শুধুই খেতে ইচ্ছা করে, শুধুই খেতে ইচ্ছা করে, খাওয়া আর খাওয়া। তো এই দেখো তিনটে নারকেল ছিল, তো মনে হচ্ছে মুড়ি দিয়ে নারকেল খাই, তাই নারকেলগুলো ফাটা না, একটা নারকেল ফাটালাম আমি, কুড়লাম, কুড়ে এই দেখো মুড়ি দিয়ে মাখিয়েছি। আমার মেয়েও খুব ভালোবাসে, ছেলেও ভালোবাসে। তো এখন খাবো, চিনি দিয়ে ওর সঙ্গে একটু মাখালাম মুড়িটা। অনেক দিন ধরেই খাবো খাবো করছি, তো আজকে খেয়েই নিলাম। তো দারুণ লাগছে, আর সত্যি খুব ভালো লাগে। মানে আগে ছোটোবেলায় খুব খেতাম, তখন গাছে নারকেলও ছিল প্রচুর, আর এখন আমাদের সব কিনে আনা, তো মানে গোনা জিনিস, আর এক একটা নারকেল তো তিরিশ চল্লিশ টাকা করে দাম, বুঝতেই পারো। তো মানে মন চাইলেও হয় না, সবসময় ঘরে থাকে না। আর আগে আমাদের গাছের নারকেল থাকতো, যে যখন মনে হতো একটা করে নিজে নিজেই কাটতাম, কাটতেও পারি ফাটাতেও পারি, সেদিকে এক্সপার্ট আছি, যে মেয়ে মানুষ বলে পারি না তা না। তো এই দেখো আজকে দুপুরের মেনু দেখো কি খেতে বসেছি। একটুখানি শুয়েছিলাম, আজকে প্রচুর কাজ হয়েছে, অনেক কাচাকুচো করেছি, দিয়ে একটু শুয়েছিলাম। তো তারপরে যেই উঠেছি আর প্রচণ্ড শীত লেগে গিয়েছে। তো এখন খেতে বসেছি। দুপুরের মেনু কি কি দেখো আজকে আমাদের। তো খেতে বসে কি ফোনটা বাঁ হাতে ধরতে কি পড়েই যাচ্ছিলো, তো সামলিয়ে নিলাম। তো এই দেখো পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, ভাত, আর হচ্ছে ছোলার শাক পালং শাক বড়ি দিয়ে ঘন্ট। দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়ে খাচ্ছি এখন। আর এই যে ফুলকপি আলু বাটা মাছ দিয়ে ঝোল, নতুন আলু, আমি নতুন আলু খাইনি বলে আমার জন্য পুরনো আলু দিয়েছে একটা। তো এই দেখো খাওয়াটা আরম্ভ করি, আর তোমরা কি দেখো, আমি খাই আর তোমরা দেখো। এই দেখো পেঁয়াজকলি ভাজা খাবে, খাবে না তো আমিই খেয়ে নিলাম। তো খুব মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে আমার পেঁয়াজকলি। হ্যালো গাইস, গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে গল্প করতে। তো এই দেখো খাওয়া দাওয়া করে উঠেছি, আরও শীত ধরে গিয়েছে, গায়ের মধ্যে মানে কম্প দিচ্ছে। থালাটা ধুয়েই চলে আসলাম ছাদের উপর। ছাদের উপর চলে আসলাম কেন জানো? দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো, দেখেছো কত জামা কাপড়। তো এখন আমি এই জামা কাপড়গুলো তুলবো। জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। জামা আজকে তো রবিবার ছিল, তো হাওয়া দিচ্ছে, চাদর আজকে খুলতে পারছি না। তো আজকে রবিবার ছিল আর স্কুলও ছিল না, স্কুলও বন্ধ হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে। তো ওই জন্য ঘরটা আজকে মানে কয়দিন স্কুলে খুব তাড়াতাড়ি ছিল যে তাড়াতাড়ি গুছিয়ে নিয়েই যেতে হবে। তো ঘরটা সেইভাবে মানে ঝুল টুলগুলো একটু ঝাড়া হয়েছিল না, চাদর মা বিছানার চাদর মাদরগুলো একটু কাচার ছিল। দিয়ে এবার ওকে সকালবেলা উঠে যাই হোক সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে ভাতটা হয়ে গেল। ওদিকে আমি আমার ঘরটা সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে ঝুল টুল ঝেড়ে ঝুড়ে মানে সমস্ত মুছে টুছে নিয়ে সব বের করে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর কাচলাম। দু বালতি কেচেছি আজকে, দু বালতি কেচে নিয়ে ছাদের ওপর দিয়ে দিয়েছি। জানি নিচে দিলে কিন্তু শুকাবে না, ছাদের ওপর দিলে শুকাবে। তার মধ্যে আবার দেখলাম চাদরগুলো আগে আগে শুকিয়ে গিয়েছে, তো বিছানা চাদর দুটো আগে তুলে নিয়ে বিছানায় পেতে দিয়েছি। আর এখন এইগুলো সব তুলবো। তো এখন আমার অনেক কাজ আছে। তো এই দেখো এগুলো সব শুকিয়ে গেছে, যদি নিচে দিতাম তাহলে কিন্তু শুকাতো না, বুঝেছ? নিচে দিলে একদম শুকাতো না, সব শুকিয়ে গেছে। আর কি কি শুকিয়েছে, কিছু কিছু সব পড়েও গেছে, দেখো শুকিয়ে পড়ে গেছে। তো এগুলো তুলতে থাকি, তুলে নিই, তারপর নিচে আবার কিছু কাজ আছে, চলো এগুলো চটজলদি তুলে নিই। তুলতে এসে একটা রুমাল তো পেলাম, আর একটা রুমাল দেখছি নেই। ওই দেখো নিচে পড়ে আছে, দেখেছো? পিঙ্ক কালারের রুমালটা নিচে পড়ে গেছে। আবার যেতে হবে ওইদিকে, গিয়ে তুলে আনতে হবে। দেখতে পাচ্ছ? মনে করছো হয়তো কাগজ। ওই দেখো এটা আমার রুমাল ওটা। তো এই দেখো জামা কাপড়গুলো খাটের ওপর তুলে জড়ো করে রেখে আসলাম। রেখে আবার এই দেখো ছাগলের বিছানাটা ও রোদে দেওয়া ছিল চালের উপর, বিছানাটা এসে পেতে দিলাম। ঘরটা প্রতিদিন আমাকে মুছতে হয়, ধুতে হয়, মুছতে হয়, দেখেছো? ছাগল থাকে কেউ বলবে, মানুষও থাকতে পারবে, পুরো পরিষ্কার একদম ঝকঝকে, মানে কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই, রেগুলার ধোয়া মোছা হয়। তো ওগুলো ওটা পেতে দিয়ে আবার চলে আসলাম। এই যে এই বেগুনগুলো এখন কেটে দেবো, দেখবে? এই দেখো এই বেগুনগুলো, বেগুনগুলো সব ভালো, দেখেছো? শুধু এই দেখো, যেমন এই বেগুনটা ধরো এইখানটা একটুখানি এই যে একটুখানি দাগি রয়েছে, কিন্তু বেগুন ভিতরে সব কচি। যেমন ধরো এই বেগুনটা একটুখানি চির ধরেছে, কিন্তু বেগুন কচি, একেবারে নরম। এই দেখো, দেখেছো? নরম। আসল কথা হলো এরকম জিনিস অনেকে ধরো কিনে খেতে পায় না, এত দাম। আর আমরা ধরো ছাগলকে খাওয়াই, অনেক সময় বস্তা বস্তা নিয়ে আসে, যে বস্তা বস্তা ব্যাগ ব্যাগ নিয়ে আসে। তো আর এই দেখো দুপুরকারের যে সবজির খোসাগুলো হয়েছিল, কপির কুটনো মুটনো কপি, বেগুন টেগুন, সেইগুলো এখন এর মধ্যে আছে, বড় বড় আছে। এগুলো একটু কেটে কেটে ছোট ছোট করে দেবো, না হলে বড় বড় থাকলে ওরা খেতে পায় না, নষ্ট করে। আর একটু ছোট ছোট করে কেটে কেটে দিলে পারে ওরা বেশ ভালো খেতে পারে, মানে মুখ থেকে পড়েও না আর নষ্টও হয় না। আমি কিন্তু চাদরটাই দেখো, চাদরটা কাছছাড়া করিনি, চাদরটা কাছে নিয়েই বসেছি, কেননা শীত লাগলেই গায়ে দেবো, মানে কাজ করে বেড়ালে চাদর গায়ে থাকলে অসুবিধা হয়ে যায়। তো এবার ভাবছি আমার ওই হুডিটা বের করবো এই কাজ করার জন্য, গায়ের মধ্যে ঢুকিয়ে রাখলে পারা তো এরকম এরকম বারবার তোলা পাড়া করতে হবে না। তো এগুলো কেটে নিই, ঠিক আছে? পরে আবার তোমাদের সঙ্গে গল্প করছি। এই দেখো কপির ওগুলো দিলাম কেটে খেলো, বেগুনগুলো দিলাম খেলো। যেই এইটা এইটা আনা দেখবে আর একবার সব ছুটবে, সব মানে খেয়ে চলে গেছিলো। আবার এই যে ডাকলাম, ডেকে এই যে আটা দিয়েছি, আটাগুলো খাচ্ছে এখন, চারটে চলে এসছে, খাচ্ছে। বিছানা পাতা হয়ে গেছে, অন্ধকার নেমে এসছে। এবার আর দেরি না করে ওদেরকে তুলে দেব। আজকে এমনি খুব হাওয়া দিয়েছে, খুব ঠান্ডা পড়ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে হবে। তো বাই।